শেষা নিত বিশ টাকা, আপনার টেক্সটাইল নিতে দশ টাকা, আর ইয়া টেকনিক্যাল নিতে দশ টাকা, আর এখানে নিতে পঞ্চাশ টাকা। টোটাল সত্তর আশি টাকা, আশি টাকার মতো খরচা আছে এই রোডে, অক্সিজেন থেকে দুই নম্বর পর্যন্ত। এখন আর নেই না, এখন যখন ওই প্রধানমন্ত্রী গেছে গার পর থেকে আর নেই না, ট্রান্সফার হওয়ার থেকে এখন এখন আর নেই না, এখন কোনো চাঁদাবাজি নাই।
কে নিত এগুলো?
এগুলা কমিটি কমিটি নিত, চোদ্দ সাতাশি আছে, এগুলা কমিটি আছে, এদের এরা নিত। যেমন ইউনুস ইয়া শেষা থাকতো, ইউনুস ইউনুস ভাই, এরা এদের একটা কমিটি আছে, এরা নিত।
এরা কি পাঁচ তারিখের পর থেকে আর আসে নাই?
না না, এ পর্যন্ত আর নেয় নাই, এ পর্যন্ত নেয় নাই, এ পর্যন্ত জানিও না।
আচ্ছা, কেমন লাগে আপনাদের এখন যে দেন না?
এখন আল্লাহ দিলে ভালোই লাগে, বর্তমানে ভালোই লাগে। এখন কেউ নেয় না, কেউ ধরেও না, কেউ বলে না গাড়ি সাইড কর, টাকা নেয় না। নিজ থেকে আবেগের থেকে সবাই থেকে ভালো লাগে এখন বর্তমানে। পরবর্তী এখন কে নেয় না নেয় এগুলোর কোনো গ্যারান্টি নাই, এখন বর্তমানে নেয় না।
এগুলোর কোনো টোকেন টোকেন দিত না আপনাদেরকে?
না না, এগুলোর কোনো টোকেন নাই।
আচ্ছা, এই যে এখন গাড়ি চালাচ্ছেন, আপনারা কি চান পরবর্তীতে যদি সরকার আসে?
পরবর্তীতে ভালোই চাই, যে সরকার আসুক, চাঁদাবাজি না হলে তো সবার জন্য ভালো, আপনাদের জন্য ভালো, আমার জন্য ভালো, সাধারণ জাতির জন্য ভালো। যাত্রী কেন হয়রানি হবে? আমরা চাই যেদিক সুস্থ সুস্থ ভালো চলে এদিকে ভালো। আমাদের গাড়ির ডকুমেন্ট আছে, পারমিট আছে, লাইসেন্স আছে, সব কিছু আপডেট আছে। এগুলা প্রশাসন প্রশাসন অবশ্যই দেখবে, যার সমস্যা আছে তাকে সাইড করে রাখি দিবে, তাকে মামলা দিবে, আর যার আপডেট আছে তাকে ছাড়ে দিবে।
আমরা চাঁদা দিতে হইতো অনেক জায়গায়, যেমন চকবাজার চাঁদা দিতে হইতো, দুই নম্বর গেট এখানে চাঁদা দিতে হইতো, তারপর দিয়ে টেকনিক্যালের মোড়ে চাঁদা দিতে হইতো, তারপর দিয়ে আপনার এই শেখশা বাংলা বাজার এখানে চাঁদা দিতে হইতো। প্রত্যেকটা মোড়ে মোড়ে আমরা চাঁদা দিতে হইতো আগে। এখন তো মনে করেন চাঁদাবাজিও নাই, বা ছাত্র আন্দোলনের পরের থেকে এখন ছাত্র আন্দোলন বলছে যে, ওরা বলছে যে যদি চাঁদাবাজি করে কেউ তাহলে আম করে ডাক দিবেন, আমরা দেখব। এখন থেকে মোটামুটি আমরা ভালোই আছি, আগের থেকে অনেকটা ভালো আছি।
এই যে টাকাগুলি নিয়ে যাইতো, আপনাদের কাছে কেমন লাগতো এবং আপনাদের
আমার কাছে তো কষ্ট লাগতো, আমি কষ্ট করে কামাইতেছি, ওরা নিয়ে খাইতে আছে, তো আমার কাছে কষ্ট লাগবো না? অনেক কষ্ট লাগতো। কে কে পুলিশরে বললে পুলিশ তো ইয়া নাই, অ্যাকশন নেয় না। পুলিশের সামনে চাঁদাবাজি করতেছে, পুলিশ কি করবো?
আচ্ছা, এখন যে চাঁদা নেয় না, এটা আপনাদের কাছে কেমন লাগে?
এটা তো আমাদের কাছে অনেক ভালো লাগতেছে না, আমাদের টাকা আমাদের পকেটে থাকতেছে, কারো চাঁদা দিতে দিতে লাগতেছে না, সুন্দর মতো গাড়ি গাড়ি চালাতে পারতেছি, পুলিশেরও যায় ঝামেলা নাই, তাহলে সুন্দর না।
এখন তো আওয়ামী লীগ গেছে, যদি বিএনপি নেয় আপনারা কি চান?
বিএনপি এলে বিএনপিও আবার এই শুরু করব। আমরা তো চাই মনে করেন এখন ছাত্র সংগঠনটা থাকলে আমি মনে করি সবচেয়ে ভালো হবে, কেননা ছাত্ররা যে একটা উদ্যোগ নিচ্ছে সব কিছু দিক দিয়ে আমি মনে করি ভালো করছে। রাস্তাঘাট, গাড়ি চালান বা পার্কিং করা, শৃঙ্খলা সব দিক দিয়ে ছাত্ররা ভালো করছে।
আচ্ছা, আপনাদের কামাই।